চলে আসে। ওই বাজারের ভিতরে তাদের জন্য আমি আল্লাহ তাআলা অন্য অন্য ভিন্ন প্রকারের নাজ নিয়ামত বানায় রাখলাম, ভিন্ন ভিন্ন, যেটা এখনো পর্যন্ত কি করি নাই, দেখি নাই। পোকায় খুব ডিস্টার্ব করে, প্যাডের ভিতরে গেল নাকি বাইরে গেল? না না, অফ করলে আবার অন্ধকার হয়ে যাবে, আমার আবার এরা দেখবো না, আরেক ঝামেলা। শীতের দিন আসতেছে তো, বৃষ্টিটা মাত্র শেষ হইল, পোকামাকড় সব বের হইতেছে। আল্লাহ তাআলা পরিবেশ শান্ত করে দেন, আমিন। পোকামাকড় সরায় দেখ, আমিন। প্রথমে যেমন ছিল এখন আর তেমন নাই। আপনাদের দোয়ার ফসল, কিসের ফসল? কোন জায়গায় ছিল কথা? জান্নাতে। জান্নাতের কোন জায়গায়? হ্যাঁ, ভিন্ন ভিন্ন। এই যে সচেতন মানুষ, ভিন্ন, তার মানে আলোচনা কিছু কিছু মানুষ শুনতেছে, বুঝতেছে। আলহামদুলিল্লাহ, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। ভিন্ন ভিন্ন জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সাজিয়েছে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে করে জানায় দিবেন, মাজিদ নামক একটা মাঠ থাকবে, ওই মাঠের ভিতরে সবাইকে দাওয়াত দিয়ে দিয়ে আনা হবে, ওই মাঠের ভিতরে সবাই যেন চলে আসে, সবাই মিলে মিলে ওই জান্নাতের মাঠের ভিতরে চলে যাব আমরা। এর আগে বলতে থাকবো, জান্নাতের ভিতরে আছি তো ভালো আছে, আবার বাজারে কিসের জন্য যাব? দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমার পয়গম্বর জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে এই বাজার। নাকি কোন জায়গা? নাকি মসজিদ? মসজিদ। তা বাজারে যে সব যান, একবারে উপচে পড়া ভিড়, রাত বাজে দশটা, টিভির দিকে হা করে তাকিয়ে দিচ্ছে। হ্যাঁ, মাসি যায়, এরপরে আলাপ পায় না। এক কাপ চা আর আড়াই ঘন্টা কি? হ্যাঁ, আড়াই ঘন্টা টিভি। কি বলেন, আছে না এদিকে? আছে না? আমাদের এইদিকে আছে তো, এই জন্য বললাম। আপনাদের এদিকে দেখি নাই, বললাম আর কি। আর থাকে কারা? যারা দুই দিন পরে কি যাবে, কাশতে কাশতে জান শেষ, মুড়া, এই তো শীতের দিন আসতেছে, মুড়া দিয়া দিয়া আর সুযোগ সুবিধা বাইরে যাবে, মাফলার টাফলার বাইন্দা হাজি সাহেব একবারে সেই, কি বলেন? হ্যাঁ, ওই বাজারের ভিতরে আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর হাবিবি কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করতে গেলেন। বাজার থেকে আসার সময় তার খাদিমকে জানায় দেয়, এরে খাদেম, আমি আল্লাহ তাআলার কাছে আরজি জানায় দে, জান্নাতের ভিতরে তোমাকে আমাকে আবার আল্লাহ তাআলা যেন বাজারের ভিতরে আমাদেরকে একত্রিত কইরা দেয়। আর আসতে কর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম হযরত সাঈদ রাহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহর পয়গম্বর তো বলেছেন বাজার একেবারে নিকৃষ্ট, জান্নাতের ভিতরে নিকৃষ্ট জিনিস থাকবে নাকি? হ্যাঁ, জান্নাতের ভিতরে নিকৃষ্ট নয়, জান্নাতের ভিতরে উৎকৃষ্ট হয়ে যাবে। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জানায় দেয়, দাড়িটাকে লম্বা করো, জান্নাতের ভিতরে কারো দাড়ি থাকবে না, শুধু আব্বাজানের থাকবে। ওই ওয়াজ আবার অন্যদিকে, শুধু কার থাকবে? আব্বাজানের থাকবে। কিন্তু আমাদের কি থাকবে না? দাড়ি থাকবে না, কোনো দাড়ি থাকবে না, কোনো মুছ থাকবে না। এই আংটি পরি আমরা, এই যে আপনার কানের ভিতরে দুল পরি, ওরে যুবক, আজকে দুনিয়ার জমিনে যারা কানের ভিতরে দুল পড়তেছে, খোদার কসম জান্নাতের ভিতরে এরা কানের ভিতরে দুল পড়তে পারবে না। এই হাতের ভিতরে ছেলেদের জন্য চুড়ি পরা জায়েজ নাকি না জায়েজ? ব্রেসলেট পরা না জায়েজ। আংটি পরা, রূপার আংটি ছাড়া, ভালো করে বুঝবেন, রূপার আংটি ছাড়া, রূপার আংটিও এক ভরির কম হতে হবে। যদি বিশ্বাস না হয় আপনাদের এলাকার মুফতি সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন যে একেবারে রূপার এক ভরির থেকে কম আংটি বানিয়ে পুরুষে ব্যবহার করতে পারবে। আল্লাহ রসুল ব্যবহার করেছেন রূপা, এক ভরির উপরে হতে পারবে না। তার মানে কোন আংটি স্বর্ণের হোক, লোহার হোক, তামার হোক, ব্যবহার করা ব্যবহার করা। এখন দেখবেন অনেক হুজুরেরাও হাতে দেয়, বলবেন এটাই তো হুজুর, অনেক হুজুরেরা দেখি সুন্দর সুন্দর আংটি পরতেছে, হারাম। হারাম তো হারামে, আমি পড়লেই কি জায়েজ হওয়া যাবে নাকি? হুজুর পড়লেই জায়েজ হওয়া যাবে না। হুজুরেরা অধিকাংশটাই রূপারটাই পরে, আমার চোখে দেখা। কিন্তু যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এই সমস্ত জিনিস পরবে, জান্নাতের ভিতরে এরা আর কোনো কিছুই পাবে না। আল্লাহ তাআলা জানায় দিবেন, ওই দিন যারা শীতের দিনে মোড়া দিয়া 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 টিভির সিনেমার ভিতরে মগ্ন ছিল, আজকে তাদের জন্য বাজার না হয়, আজকে তোমাদের জন্য জান্নাতটা নয়, আজকে তোমাদের জন্য হইল কোনটা? জাহান্নামের ভিতরে যাইতে হবে।
আমার রবের ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে যখন দিয়া দিয়া জানায় দিবেন, আমরা তখন শুক্রবার দিন জান্নাতের ভিতরে বাজার করার জন্য চলে যাব। আমরা গিয়া গিয়া যখন দেখব পোস্টার গুলো একেবারে সুন্দর দেখা যাইতেছে, এত সুন্দর সুন্দর হুর ও গিলমানদের ছবি টানানো রয়েছে। আমি আপনি যখন মনে মনে ভাবতে থাকবো, এইটা যদি আমার বউ হইটা হয়ে যাইত, ঘরে রাইখে আসলাম বাহাত্তরটা কয়টা, আবার যখন বাজারের ভিতরে চলে যাব, ছবি দেখার সাথে সাথে মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা জায়গা উঠবে, আহারে এইটা তো ঘরেরটার চাইতেও আরো সুন্দর, এইটারে যদি পাওয়া যাইতাম। পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, মনের ভিতরে কল্পনা করতে দেরি হবে, ওই হুর ও গিলমানের ছবিটা আকৃতি হইয়া আকৃতি পেয়ে পেয়ে একেবারে জলজন্ত মানুষ রূপ নিয়া নিয়ে বধূ সাজে সাজে সজ্জিত হইয়া আমার আপনার সামনে একেবারে দাঁড়াইয়া যাবে। আমি আপনার সাথে একেবারে বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হয়ে যাব, যেটাকে ভালো লাগবে ওইটাকে নিয়ে নিয়ে বাড়ির ভিতরে চইলা যাব। এটা কোন জায়গার কথা? আবার কইন না হুজুর আমগো বাজার থেকে ধরে লই আমু একটা হবে সাইজ, একবারে সাইজ, একবারে সাইজ, জানলাম না, জানা নাই, শোনা নাই, একটা নিয়ে আসছো, হবে নাকি? হবে না। জান্নাতের ভিতরে চলতেছি, আমার রব এরপরেও আমাকে আপনাকে জানা দেয়, আরে বান্দা, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলা তোমাকে যা ওয়াদাবদ্ধ দিয়েছিলাম, ওয়াদাবদ্ধ হয়েছিলাম, ওই পরিপূর্ণ ওয়াদা আমি আল্লাহ তাআলা কি রক্ষা করতে পেরেছি। আমি আপনি ওই দিন আল্লাহ তাআলাকে জানাই দিব, ওগো আল্লাহ, তুমি যা বলেছিলা তা তো দিয়েছো অবশ্যই, লক্ষ কোটি কোটি গুণে বেশি আমাকে তুমি দান করেছো। সুবহানাল্লাহ। লক্ষ কোটি কোটি গুণে বেশি আমাকে দান করেছো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমি যা বলেছিলাম তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এখনো পর্যন্ত তোমরা তা পাও নাই, আর একটা জিনিস এখনো পর্যন্ত বাকি আছে। আমরা প্রশ্ন করব, গো আল্লাহ ওই জিনিসটা কি আমাদের জেহানে তো না হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, জান্নাতের ভিতরে যেই সমস্ত উলামায়ে কেরাম আছে, ওই সমস্ত আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করা হয়, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সর্বশেষ নিয়ামত কোনটা রেখেছি? সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আলেমদের প্রয়োজন আছে না না?
নাই? আছে, আছে, দুনিয়ার জমিনে নাই? হ্যাঁ, হুজুররা জানাজা না দিলে কি হবে? ষোলো বছর বলেছে, কয় বছর? ষোলো বছর পর্যন্ত বলেছে হুজুরেরা জানাজা না দিলে কি হবে, আমরা আমাদের জানাজাই পড়তে পারবো। দেখলাম কি একটা আসমানের দিকে তাকায় থাকে জানাজার নামাজ, আর একটা ডাইনে তাকায় থাকে, আর একটা বায়ে তাকায় থাকে। ওযু ছাড়া একজনে কেউ বলে ফেলল, চলচ্চিত্র জগতের ভিতরে ওযুটা পর্যন্ত কোনো চিত্রনায়ক নায়িকা জানে না, এরা আবার জানাজা পড়াবে কেমনে? হ্যাঁ, জানাজা পড়াইতে পারবে না। তার মানে দুনিয়ার জমিনে যেমন করে করে আলেম ওলামাদের প্রয়োজন, জান্নাতের ভিতরে প্রয়োজন। এই জন্য হাতে দইরা দইরা পায়ে দইরা দইরা বলে যাব, আলেমদের বিরোধিতা বান্দা কখনো করবা না। মানবো তো ইনশাআল্লাহ? সে যেই প্রকারের আলেমই হোক না কেন, হাফেজ হোক, মাওলানা হোক, মুফতি সাহেব হোক, কোন আলেমের বিরোধিতা কখনো করা যাবে না। আল্লাহ তাআলা জানায় দেয়, আলেমদেরকে জেনে আসো, আলেম ওলামাদের কাছে কি আমরা শরণাপন্ন হয়ে যাব, আলেমদেরকে জিজ্ঞাসা করব, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়া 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 দিবে। হ্যাঁ, আমরা তখন ওলামায়ে কেরাম যারা জান্নাতের ভিতরে থাকব। কারণ কেন বললাম, আমি যদিও গুনাহগার হয়ে থাকি, ছোটখাটো একটা আলেম, আমি জাহান্নামের আগুনে পুরাইয়া হইলেও জান্নাতে যাব, ঠিক কি না? যেহেতু ঈমান আছে না নাই? এই কনফিডেন্স নাই? অবশ্যই আছে। আর ভাই ছিল বলেই তো এখনো পর্যন্ত রক্ত গরম হয়ে যায়। আমার বাবার বিরুদ্ধে কথা বললে আমার শরীরে লাগে না, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে লাগে, আমার রসুলের বিরুদ্ধে কথা বললে লাগে, আমার মায়ের বিরুদ্ধে কথা বললে লাগে না। এটার নামই হচ্ছে ঈমান। এটার নামই হচ্ছে কি ঈমান। পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানায় দেয়, আমার রব তখন জানায় দিবেন, এরে বান্দা বান্দিরা, ওলামায়ে কেরামের কাছে যা, ওলামায়ে কেরাম জানায় দিবে, আমি আল্লাহ তাআলা, আমাদের আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ হয়েছিলেন, রমজান মাসে যারা রোজা রাখবে তিরিশটা রোজা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে, এদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিদার দিয়ে দিব।